আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সেলাইয়ের কাজে নতুন এবং যারা মানে নতুনভাবে সেলাইয়ের কাজ শিখছেন কিন্তু ব্লাউজ বানাতে পারেন না, আমি খুব সহজেই আপনাদের ব্লাউজ আজকে কিভাবে কাটতে হয় সে কাটিংটা দেখিয়ে দেব। মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, আমি প্রথমে কাপড়টিকে মেলে নিয়েছি। এটা হচ্ছে একটা শাড়ির ব্লাউজ পিস। কাপড়টিকে মেলে নিয়েছি। আমার যতটুকু কাপড় বডির কাপড় লাগবে আমি ততটুকু নিয়েছি ভাঁজ করে তেরো ইঞ্চি তেরো ইঞ্চি নিয়েছি এবং লম্বাইটা আছে ছত্রিশ ইঞ্চি, মানে এক গজ। আমি কাপড়টিকে প্রথমে দুই ভাগে ভাগ করে নেব। আমি পেছনের পাটে এক ইঞ্চি কম রাখবো আর সামনের পাটে রেখেছি ষোলো ইঞ্চি। দেখুন আমি সামনের পাটের জন্য এস দিয়ে রেখেছি যাতে আমি বুঝতে পারি, এবং পেছনের পাটে পি দিয়ে রেখেছি। সামনের পাটে আমি নিয়েছি হচ্ছে আঠারো ইঞ্চি আর পেছনের পাটে নিয়েছি সতেরো ইঞ্চি এবং হাতার জন্য বাকি কাপড়টুকু আমি হাতার জন্য রেখে দিয়েছি আট ইঞ্চি। এখন আমি গলার মাপটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি আড়াই ইঞ্চি ধরেছি আর সামনের পাটে নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে আমি মার্ক করে দিয়েছি। দেখুন আমি যেভাবে মার্ক করেছি আপনারা এভাবে মার্ক করবেন। এবং গলা থেকে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি চার ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি এবং বগলের মাপ নিচ্ছি আমি সাত ইঞ্চি পরিমাণ, সাত সাড়ে সাত আপনাদের মানে বডির মেজারমেন্ট অনুযায়ী মাপ নিয়ে নেবেন। এখান থেকে আমি এটা সাত অথবা সাড়ে সাত যার যতটুকু প্রয়োজন নিয়ে নেবেন। এবং বডির মাপ রাখবো আমি হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং সাড়ে দশ ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি আর নিচে দিচ্ছি হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে। এখন আমি গলাটা রাউন্ড করে নেব। এই যতটুকু নিয়েছি এখানে সাড়ে পাঁচের মাঝখানে ধরে এভাবে একটু হালকা রাউন্ড শেপ দিয়ে দিলেই হয়ে যাবে। বগলের ক্ষেত্রেও ঠিক তাই। দেখুন আমি যেভাবে রাউন্ড করে নিয়েছি আপনারা ঠিক এভাবে একইভাবে রাউন্ড করে নেবেন। সামনের পাটটা আমি যেভাবে কেটেছি পিছনের পাটটাও আমি একইভাবে একই মাপে এতে মার্ক করে দিচ্ছি আড়াই ইঞ্চি। এবং পিছনের মাপে গলাটা একটু বড় রাখতে হবে ব্লাউজের ক্ষেত্রে, পরলে ভালো দেখা যায়। আমি পেছনের মাপে হচ্ছে পেছনের অংশে ব্লাউজটা হচ্ছে রাখবো ছয় ইঞ্চি পরিমাণ গলা, গলা রাখবো হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। এখন গলা ছয় ইঞ্চি পরিমাণ রেখেছি এবং বগলে এই মাপটা আমি এই আগেটাও যেটা রেখে যা রেখেছি এটাও সেই একই মাপ। এখন বডি রাখলাম সাড়ে দশ ইঞ্চি, রাউন্ড শেপ করে এটাকে আমি কেটে নেব। দেখুন আমি কেটে নিয়েছি। গলা এভাবে দুইটা পার্ট একসাথে রাখলে কাটার সুবিধা হয় কি, এই যে কাপড়টুকু বেঁচে যায়, এই কাপড়টা আসলে আমাদের যে ব্লাউজের বুকে লাগাতে হয় কাপড়, এক্সট্রা কাপড়, সেটা এই কাপড়টুকু দিয়ে লাগানো যাবে। এখন আমি কাপড়টাকে পিছনের সামনে দুইটা পার্ট আমি আলাদা করে নেব। এখানে দেখুন ঘাড়ের অংশে আমি একটু রাউন্ড করে কেটে নেব। চক দিয়ে আমি একটু মার্ক করে নিচ্ছি এবং এই অনুযায়ী আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওতে ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করে বুঝে বুঝে আমি যেরকম ব্লাউজটা কাটছি সেরকম দেখে দেখে আপনারা ব্লাউজটা কাটার চেষ্টা করবেন। এখন এই যে এক্সট্রা বগলের যে কাপড়টা ছিল এখান থেকে আমি গলার পটিটা কেটে নেব। গলায় যে কাপড় লাগাতে হবে সে কাপড়টা দেখুন আমি কিভাবে মেপে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন। এই কাপড়ের উপর, কাটা কাপড়ের উপর এই কাপড়টাকে বসাতে হবে। এখন একটা রেখে দিয়ে আমি একটা দিয়ে মাপ নিয়ে দেখাচ্ছি। যে তোমার এখানে একটু জোড়া পড়বে সেহেতু একটু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিলেই এখানে হয়ে যাবে। এখন আমি মাপ দিয়ে কাপড়টাকে কেটে নিয়েছি। দেড় ইঞ্চি পরিমাণ উষার রেখে কাপড়টা আমি কেটে নিয়েছি। এখন বুকের যে কাপড় লাগানো লাগবে, যেহেতু কাপড়টা আমার ছোট হয়ে যাবে সেহেতু আমার এক্সট্রা যে কাপড় আছে সেখান থেকে আমার কাপড়টা জোড়া দিতে হবে। আমি যে অংশে একটু বেশি কাপড় রাখতে হয় বোতামের অংশে আমি এক পাশে একটু বেশি রাখছি কাপড় আর এক পাশে একটু কম রাখছি। এখন যেহেতু কাপড়টা লম্বা একটু ছোট, সেহেতু আমার কাটা কাপড় দিয়ে একটু জোড়া দিতে হবে। এটা টোটালি এখানে নিতে হবে হচ্ছে তেরো ইঞ্চি পরিমাণ। আমি এক্সট্রা কাপড়টুকু কেটে দিচ্ছি, কেটে ফেলে দেব। দেখুন হয়ে গেছে। সেলাইয়ের সময়টা আমি সেলাই করে নেব। এখন বাকি থাকলো হাতা। দেখুন যতটুকু কাপড় বেঁচে ছিল নিচের দিকে, এটা পুরোটাই আমার হাতার কাজে লেগে যাবে। আসলে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে তো আপনারা কিছু মনে করবেন না। দেখুন যারা হাতা কাটতে পারেন না বা হাতা সেটিং হয় না, আমি যেভাবে হাতা ধরছি এভাবে আপনারা ধরে কাটবেন, দেখবেন একদম খুব সুন্দর হবে। মানে খোলা অংশটা খোলা অংশের দিকে রেখে মানে জামার সাথে জামাটা ধরে মাপ দিয়ে নেবেন, দেখবেন যে একদম খুব ভালোভাবে সেটিং করা যাবে। এখন আমি হাতাটা কেটে নিচ্ছি। এখন হয়ে গেল আমার হাতা কাটা। এখন আমি ব্লাউজের শেপ দিয়ে নেব। এটা হচ্ছে পেছনের অংশ। পেছনের অংশে আসলে কাঁধ যতটুকু রাখা হয়েছে ওই কাঁধের থেকে কাঁধের মাঝ বরাবর নিতে হবে এবং মাঝ মাঝ থেকে পাঁচ ইঞ্চি এবং নিচে থেকেও পাঁচ ইঞ্চি পরিমাণে রেখে নিচে থেকে পাঁচ ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। নিচে ধরে পাঁচ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, যেহেতু দুইটাই সমান একই মাপে রাখতে হবে। এবং মাঝখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, এই দাগের উপর দিয়ে দাগের সাইড দিয়ে শেপ দিতে হবে। এটা পিছনের পার্ট গেল, এখন আসছে সামনের পার্ট। দেখুন কাপড়টি মাঝ মাঝ থেকে তিন ইঞ্চি তিন ইঞ্চি মোট ছয় ইঞ্চি পরিমাণ রাখতে হবে। এই পাশে তিন ইঞ্চি, এই পাশে তিন ইঞ্চি। এরপর আমি এটাকে ভালো মতো দাগ দিয়ে রাখছি যাতে সেলাই করার সময় আমার কোনো সমস্যা না হয়। আর নিচের থেকে রাখবো পাঁচ ইঞ্চি পরিমাণ, মানে ঘাড়ের মিডিল অংশে। এদিকেও রাখবো পাঁচ ইঞ্চি পরিমাণ।
আর এখানে নিচ অনুমানে চারটা যাতে সমান হয় তিন ইঞ্চি পরিমাণ রেখেছি। এখানে দিকেও রাখছি পাঁচ ইঞ্চি পরিমাণ, এখানেও পাঁচ ইঞ্চি, এখানেও। আসলে আমার বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, তো আমি নিজেই বুঝতে পারি কোথায় দিতে হবে। আপনারা মেপে মেপে দেবেন যারা নতুন। তাহলে দেখুন খুব সহজে আমি ব্লাউজটা কেটে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যারা নতুন আছেন এভাবে আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই blauj cutting করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।